আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই চাই নিজেদের পোশাক নিজেরা তৈরি করে পরার জন্য। সামনে যেহেতু ঈদ আসতেছে, দর্জিদের পেছনে ঘোরার চাইতে নিজে ঘরে বসে কিছু তৈরি করার আনন্দই হয়তো অন্যরকম। সেই লক্ষ্যে আমার এই পেজ, যাতে আপনাদের আমি এই টেইলারিংয়ের খুঁটিনাটি বিষয়গুলো শেয়ার করতে পারি। গত ক্লাসে আমি দেখিয়েছিলাম কিভাবে জামা কাটিং করতে হয় বা জামা কাটিংয়ের বিভিন্ন অংশগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আলোচনা করব হচ্ছে পায়জামা নিয়ে। পায়জামাটা হচ্ছে, এখানে আমি মেয়েদের পায়জামাটা নিয়ে আলোচনা করব, যদিও ছেলেদেরটা অনেক, যে পাঞ্জাবির সাথে যে চুড়িদার পরে সেটার মাপ এবং মেয়েদের চুড়িদারের মাপ একই রকম হয়। এখন আসুন আমরা দেখি পায়জামা কয়েক রকমের হয়। প্রথমত সাধারণ পায়জামা, যেটা আমরা কোনো রকম ডিজাইন ছাড়া তৈরি করি। তারপর হচ্ছে প্লাজো পায়জামা, তারপর প্যান্ট কাট পায়জামা, কুচিওয়ালা পায়জামা, বাংলা লিঙ্ক পায়জামা, চুড়িদার সালোয়ার, আলাদিন পায়জামা, টিউলিপ পায়জামা। শুধু যে এই পায়জামাগুলোই আমাদের পায়জামার ধরন তা না, এই পায়জামাগুলো ছাড়াও আমাদের আরও বিভিন্ন ডিজাইনের পায়জামা আছে। যেমন সাধারণ পায়জামা আমরা বিভিন্ন ডিজাইন দিয়ে তৈরি করতে পারি, পায়ের নিচে কাজ করে। ঠিক একইভাবে আমাদের পাকিস্তানি পায়জামা আছে, এই ধরনের অনেক রকম পায়জামা আছে। আমি বাকিগুলোর নাম আর লিখলাম না। আজকে চলুন আমরা সবাই পায়জামার বিভিন্ন অংশের নাম জেনে নিই। আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে সাধারণ পায়জামা নিয়ে আলোচনা করব। প্রথমত যেটা হয়, আমাদের পায়জামার কাপড়টাকে যে আমরা ভাঁজ করে নিব, মনে করেন এই যে একটা, এই যে মনে করেন এটা হচ্ছে এক টুকরো কাপড় আর কি। আপনারা হয়তো মজা করে বলতে পারেন যে এটা কাপড় ধরে নিচ্ছেন। হ্যাঁ, কাপড় দিয়ে সরাসরি দেখানোর চাইতে আপনাদের এই অংশটা দিয়ে যদি দেখে তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো দেখেন, মূলত আমি মনে করেন এখানে কাপড়টা টোটাল যে কাপড়টা থাকবে সেটাকে আমি এভাবে চার ভাঁজ করে নেব। এখান থেকে আমাদের দুটো পা বের হয়ে আসবে। তাহলে দেখেন চার ভাঁজ করে নেওয়ার পর আমরা এখানে দেখেন পাজামার প্রথম অংশ যেটা, সেটা হচ্ছে রবার ঘর, অর্থাৎ আমরা রাবার ঘর এখানে আমরা দাগ দিয়ে নিব। এটা দিব সবসময় আমাদের 2 ইঞ্চি, ছোট হোক বড় হোক, যার জন্য পায়জামা তৈরি করব সেখানে কত ইঞ্চি নিয়ে নিব, 2 ইঞ্চি। এটা হচ্ছে রাবার ঘর। তারপরে দেখেন রাবার ঘরের নিচে যে দাগটা দিলাম সেটাকে বলা হয় কোমর লাইন, অর্থাৎ এই লাইন দিয়ে, মানে এই যে এই লাইনটার মাধ্যমে আমরা কোমরের কতটুকু মাপ আছে সেইটা কাটবো, অর্থাৎ কোমরের মাপটা এখান থেকে হবে। তারপরে আসেন দেখি এখানে আরেকটা নাম লেখা আছে, সেটা হচ্ছে হাই।
তো এই হাইটা কি, এই হাইটা আমরা কেন এখানে কাটবো? আমরা সাধারণত জানি যে কোমরের অংশ থেকে আমরা এখানে যে পায়জামার দুটো পা, এই যে খেয়াল করে দেখেন, এই যে দুটো পা, তার মধ্যবর্তী অংশ এইটুকুকে বলা হয় হাই। এখন এই হাইটুকু কাটার জন্য আমরা দেখেন এই যে জোড়া লাগানো, অর্থাৎ এই ফাঁকা না, জোড়া লাগানো অংশ থেকে, অর্থাৎ এই যে কোমর লাইন থেকে এখানে একটা হাইয়ের অংশ কেটে নেব। এই হাই অংশটা কাটবো কিভাবে? মনে করেন আপনি পায়জামা তৈরি করতেছি হচ্ছে 36 ইঞ্চি, 36কে আমরা 3 দিয়ে ভাগ করবো। এই যে দেখেন 36, 36কে 3 দিয়ে ভাগ করব। অনেকেই বলেন যে গণিত কোনো কাজে আসে না। দেখেন জ্যামিতি আকারে আমরা কিভাবে এই দর্জি কাজের মধ্যে এই গণিতটাকে ব্যবহার করছি। 36কে 3 দিয়ে ভাগ করলে কত আসে? 12। তাহলে এই যে 12 অংশটা নিলাম সেটা হবে হাইয়ের মাপ, অর্থাৎ এখানে হাই আপনি কত কাটবেন? 12 কাটবেন। যদি মনে করেন এখানে আপনি লম্বায় নিচ্ছেন 42, তাহলে আপনি 3 দিয়ে ভাগ করলে হয় কত? 14, আপনি 14 নেবেন। এভাবে আমরা হাইয়ের অংশটুকু কেটে নেব। তাহলে এই অংশটুকু হচ্ছে হাই। এখন হাই বরাবর আমরা সোজা একটা দাগ দিব, এটাকে বলা হয় হিপ লাইন। এই লাইনটা আমরা কেন দিব? এই লাইন বরাবর যদি আমরা কাটি, মনে করেন এই যে আমি লাইনটা দিলাম, এই লাইনটা দিলে আমাদের কোমর কাটতে সুবিধা হবে। যেমন এই যে কোমর লাইন এবং হাইয়ের মাপ, অর্থাৎ এখানে আমি 12 নিয়েছি, এখানে কোমরটাও কি নিব? 12। অর্থাৎ আমরা শুধুমাত্র লম্বার মাপ জানা থাকলে এবং মোহরির মাপ জানা থাকলে যে কোনো একটা সাধারণ পায়জামা তৈরি করতে পারবো। তাহলে এখানে যে কোমরের লাইনে আমি 12 নিলাম, হাইয়ের মানটা কি নিলাম 12, তাহলে কোমরের আলাদা মাপ নিতে হলো না। তাহলে এই কোমরের লাইন থেকে এই পর্যন্ত আমি সোজা দাগ দিব এবং এই যে এক্সট্রা অংশটুকু দেখছেন হিপ লাইন বরাবর, এখানে হচ্ছে রাউন্ড শেপ দিয়ে নিব। আর এটা অবশ্যই কোমর লাইন থেকে 2 ইঞ্চি বেশি নেব। সবসময় কত ইঞ্চি বেশি নেব? 2 ইঞ্চি। তাহলে আসেন এই বরাবর উপরের অংশটুকু শেষ, এখন আমরা নিচের অংশে চলে আসি। এখন হচ্ছে আমরা কোমর লাইন থেকে নিচে এই সোজা আমি লম্বার মাপটা নিয়ে নিব। লম্বার মাপটা নিয়ে নেওয়ার পর আমরা 1 ইঞ্চি বেশি নিব। এখন আমরা যে 1 ইঞ্চি বেশি নিব সেই অংশটাকে বলা হয় প্লেট লাইন। প্লেট লাইন সবসময় 1 ইঞ্চি নিতে হবে। তারপর আমরা এই যে হিপ লাইনে যে 2 ইঞ্চি বেশি নিয়েছিলাম এবং এই মোহরের মাপ, অর্থাৎ পায়ের অংশে অনেকে চাপা পাজামা পরে, পায়ের নিচে অনেক বেশি ঘের দিতে চায় না বা অনেকে অনেক বেশি ঘের দেয়, অর্থাৎ সেই ঘেরের মাপটাকে আমরা মোহরি হিসেবে এখানে জানি, দর্জি কাজে এটাকে মোহরি বলা হয়। তাহলে এই অংশটুকু আমরা যোগ করব, যোগ করে সামান্য একটু বাঁকিয়ে দিব। আর কাজের সুবিধার্থে একটা কাটিং স্কেল পাওয়া যায়, সেই স্কেলটা ব্যবহার করলে এটা অটোমেটিকই এখানে রাউন্ড শেপ চলে আসবে। তাহলে দেখেন এটা হচ্ছে আমাদের পায়জামার টোটাল অংশগুলো, এই রাবার ফিতা, ঘর, কোমর লাইন, হিপ লাইন, মোহরি আর প্লেট লাইন। অর্থাৎ এই যে পায়জামার এটা হচ্ছে এক পায়ের অংশ, আর দুই পায়ের অংশটা কেমন হবে দেখেন, এই যে এরকম হবে দুই পায়ের অংশ। অর্থাৎ সাধারণ পায়জামার কাটিংটা জামার কাটিংয়ের চাইতে অনেক বেশি সহজ, যে কেউ চাইলে আপনারা সেটা তৈরি করতে পারবেন। জামার কাটিং আমি ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওগুলো দেখে অবশ্যই পেজটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।